আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। প্রতিদিন তো আমি দুপুরের খাবার রান্না করি, আজকে আমি বিকালের জন্য নাস্তা বানাবো। Chicken wings আর রুমালি রুটি বানাবো। ভিডিওটি দেখতে থাকুন। উইংসগুলো আমি ধুয়ে তুলে নিলাম, এখন ছোট ছোট করে কেটে নিব। বেশি ছোট করবো না, এইভাবে কেটে নিব। দেখতেই পাচ্ছেন চিকেন উইংসগুলো আমি মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। এখন এগুলা ম্যারিনেট করে রেখে দিব। দিয়ে দিলাম গোলমরিচ, 1 চামচ গোলমরিচ গুঁড়া দিলাম, 3 চামচ বেসন দিয়ে দিলাম, 3 চামচ ময়দা দিব, দিয়ে দিব লবণ। লবণ আমি পরিমাণ কমাই দিলাম কারণ সয়া সস দিব। দিয়ে দিব আদা রসুন বাটা, 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম। দিয়ে দিব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। সয়া সস দিব, 3 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে দিব টমেটো সস, 3 টেবিল চামচ টমেটো সসও দিয়ে দিলাম। এখন আমি আরও বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব হালকা একটু হলুদ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জাল জাল করবো যেন মরিচটা একটু বাড়িয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া। এখানে বড় এক টুকরা লেবু নিয়েছি, লেবুটা চিপে দিব। লেবুটা চিপে দিয়ে এখন সবগুলো মশলার সাথে চিকেনটা ভালোভাবে মেখে আমি ম্যারিনেট করে রেখে দেবো প্রায় আধা ঘন্টা। এখানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে নিলাম, সয়াবিন তেল। সবগুলো ভালোভাবে মেখে আধা ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন মাংসটা ম্যারিনেট করে রেখে দিছি। এখন আমি ঘরোয়াভাবে রুমালি রুটি বানাবো। রুমালি রুটি বানানোর জন্য আটাটা কাই করে নিচ্ছি, দেখতেই থাকুন। এখানে আমি 3 কাপ ময়দা নিলাম, কেউ আটাও নিতে পারেন, আমি ময়দা নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে দিব সয়াবিন তেল।
সবগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে আমি এগুলো একটা ডো করে নিব। দেখতেই পাচ্ছেন আমার ডোটা সুন্দর মতো হয়ে গেছে, মানে শক্তও না আবার বেশি নরমও না, মিডিয়াম। এখন এগুলোকে আমি একটা বাটিতে রেখে ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিট রেস্টে রেখে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিট রেস্টে রেখে দেব। দেখতেই পাচ্ছেন চুলাটা ধরিয়ে নিয়েছি। এখন আমি হাঁড়িটা বসিয়ে দেব। দেখতেই পাচ্ছেন হাঁড়িটা অনেকটা গরম হয়ে গেছে। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব। চিকেনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখন তেলটা গরম হলে চিকেনগুলো ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে চিকেনগুলো দিয়ে দিব। সবগুলো চিকেন আমি হালকা করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন চিকেনগুলো একটা পাশ হয়ে গেছে, এখন অপর পাশ উল্টিয়ে দিব। সুন্দর একটা কালার এসেছে না? চিকেনগুলো দুই পাশে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিব। সুন্দর একটা কালার হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখন বাকি চিকেনগুলো আমি একইভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিব। সবগুলো চিকেন আমি তুলে নিয়েছি। এখন এই চিকেন ভাজা তেলের ভিতরে দিয়ে দিব আদা রসুন বাটা। চিকেনটা একটু গ্রেভি করে নিব রুটি দিয়ে খাওয়ার জন্য। কারণ আদা রসুন বাটাগুলো প্রথমে দিয়ে দিব। আদা রসুনটা ভালোভাবে ভেজে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। দেখতে পাচ্ছেন আদা রসুন গুলো সুন্দর মতো ভাজা ভাজা হয়েছে। এখন আমি 1 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিব, 1 কাপ টমেটো ব্লেন্ড করে দিচ্ছি, দিয়ে দিব। চিকেনটা ম্যারিনেট করছিলাম এই মশলাগুলো দিয়ে দিব।
এখন সবগুলো ভালোভাবে কষিয়ে নিব। সবগুলো মশলা আমার খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে দিব। মশলা মাখানো পানিগুলো দিয়ে দিব। গ্রেভিটা রান্না করার জন্য এখন আমি আরেকটু বাকি মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচ, লবণ, দিয়ে দিব গরম মশলার গুঁড়া। সবগুলো ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে সুন্দর মতো কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন গ্রেভিটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। মিশানো শেষ। এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। দেখতে পাচ্ছেন আমার চিকেনটা রান্না করা শেষ। এখন আমি রুমালি রুটি বানিয়ে নিব। চিকেনটা নামাইয়া এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। রুটিটা ভাজার জন্য একটা হাঁড়ি বসিয়ে দিলাম। জালটা হালকা করে কমিয়ে দিব। রুমালি রুটি বানানোর জন্য কাইগুলো আমি রেস্টে রেখেছিলাম। এখন এগুলো দিয়ে রুটি বানিয়ে নিব। অর্ধেক আটা আমি আলাদা করে নিলাম। এখন এগুলো ছোট ছোট লিচি করে নিব। লিচিগুলো আমি গোল গোল করে করে নিব। দেখতে পাচ্ছেন ছোট ছোট লুচি করে নিয়েছি। এগুলোকে একটা নিয়ে এখন বেলুন দিয়ে বেলে পাতলা করে নিব। দেখতে পাচ্ছেন রুটিটা কতটা পাতলা হয়েছে। আমার পিড়াটা দেখা যাচ্ছে রুটি দিয়ে, অনেকটা পাতলা। এক পাশ হয়ে গেছে, এখন অপর পাশ উল্টে দিব। সবগুলো রুটি আমি বানিয়ে ভেজে নিচ্ছি। এখন খাবার খেতে চলে যাব।
দেখতেই পাচ্ছেন আমার বিকালের নাস্তাটা তৈরি হয়ে গেছে। এখানে Chicken wings কষা আর রুমালি রুটি ঘরোয়াভাবে বানিয়েছি, খুবই পাতলা পাতলা করে। এখন সবাই মিলে বিকালের নাস্তা খাবো।
আম্মু, আম্মু, রুটিটা দিন দাও।
রুটি নাও, তুমি একটা নিবা?
রুটিগুলো অনেক পাতলা হয়েছে, এবং কি সফট। এবার দেখি উইংস দিয়ে খেয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ, বিসমিল্লাহ।
খুব মজা হয়েছে।
মান্তাসা খাবে।
খাইছে।
এই যে দেখেন রুটিটা খুবই পাতলা হয়েছে। বিসমিল্লাহ।
এই Chicken wings দিয়ে আপনারা বিকেলে নাস্তা খেয়ে দেখবেন, বিশেষ করে রুমালি রুটি দিয়ে, হ্যাঁ, এবার স্বাদটা অন্যরকম লাগবে।
অনেক মজা।
মান্তাসা খাইতেছে, মজা হয়েছে না? আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
টাটা।